আসলে আজকে একটা কথা শেয়ার করব আপনাদের সাথে, সেটা হচ্ছে আমার দেবর কি বলে জানেন? আমার দেবরের কথা শুনে একদম অবাক হয়ে গেছি। আমার দেবর বিয়ে করতে চায় না এজন্য, কারণ সে আমার বোনের সাথে প্রেম করতে চায়। এটা হচ্ছে মূল উদ্দেশ্য। সে হচ্ছে আমার বোনকে পছন্দ করে, এটা হচ্ছে তার মূল উদ্দেশ্য। এই জন্য সে বিয়ে করতে চায় না। তো সে কথা সে আমাকে গেছে কালকে বলছে যে, ভাবি আমি এই জন্য বিয়ে করতে চাই না, আমি তোমার বোনকে পছন্দ করি, তোমার বোনকে বিয়ে করব। এখন তুমি যদি রাজি থাকো তাহলে তোমার বোনকে বিয়ে করতে চাই, এখন তোমরা কি বলো? এখন আমার আম্মু তো এই ব্যাপারে রাজি না। আসলে আমার দেবরের এই কথাটা শুনে অবাক হয়ে গেছি। তার জন্য এত এত মেয়ে দেখলাম, সে কোনো মেয়ে পছন্দ করে না, সে আমার বোনকে পছন্দ করে। মানে মূল কথা হচ্ছে সে আমার বোনকে পছন্দ করে বহুদিন ধরে, কারণ আমার বোন আমার মতো সুন্দর, তো এই জন্য। আসলে কিছু করার নেই, এখন সবাই তো সব কিছু পছন্দ করে না, এটা হচ্ছে মূল কথা। এখন আমার দেবরের কথা হচ্ছে সে বিয়ে করবে আমার বোনকে, আর অন্য কোনো মেয়ের সাথে বিয়ে দিলে সে বিয়ে করবে না, কারণ আমার বোন আমার মতোই দেখতে সুন্দর, এই জন্য আমার বোনকেই বিয়ে করবে। এটা হচ্ছে আমার দেবরের কথা। তা আমি শুনে আসলে একটু অবাকই হয়েছি যে এটা কি বলে, দুনিয়াতে এত মেয়ে থাকতে আমার বোনকেই তার পছন্দ, এটা কোনো কথা? এখন এটাই কথা, সে আমার বোনকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না, এটা হচ্ছে তার কথা। তো আমার দেবর যেটা পছন্দ করে সেটাই তো দিতে হবে, আর কিছু করার নেই। আর আমার আম্মুর সাথে আলাপ করছি, কিন্তু আমার আম্মু বলতেছে না, আমার আম্মু এই বিয়েতে রাজি না, দেবরের সাথে বিয়ে দিবে না। অবশ্য আমার দেবর আবার ইঞ্জিনিয়ার, কোনো অংশে কম না, উঁচা লম্বা, ঠিক আছে। আর আমার বোনও পড়াশোনা করতেছে, আমার বোন গ্রাজুয়েশন কমপ্লিট করতেছে আর কি, এখনও কমপ্লিট হয় নাই, কমপ্লিট করতেছে। তো এই অবস্থা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে দেবর যার থাকে তার যে কত বিপদ, যদি থাকে তাহলে বুঝতেন। কার কার আর দেবর আমার দেবরের মতো এরকম, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কে কে এরকম প্যারায় আছেন আমার মতো আমার দেবরকে নিয়ে, অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই যে আমার বোনকে পছন্দ করে, আমার বোন আমাদের বাসায় আসে বেড়াইতে, তার আমার বোনকেই পছন্দ, অন্য কাউকে তার পছন্দ না, এটা হচ্ছে তার কথা। অন্য কাউকে সে বিয়ে করবে না, এটা হচ্ছে তার মূল উদ্দেশ্য। অনেক মেয়ে দেখাইছি, অনেক, একে একে অনেকগুলো মেয়ে দেখাইছি, কোনো মেয়ে তার পছন্দ না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।